শাহরুখ খানের জীবনের গল্প বিয়ের আগে পর্যন্ত। শৈশব ও পরিবার। শাহরুখ খান 2 নভেম্বর 1965 সালে ভারতের নয়াদিল্লিতে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল মধ্যবিত্ত মুসলিম পরিবার। বাবা মীর তাজ মোহাম্মদ খান স্বাধীনতা সংগ্রামী, মা লতিফ ফাতিমা ম্যাজিস্ট্রেট ও সমাজসেবী। শৈশব থেকেই তিনি খেলাধুলায়, বিশেষ করে হকি ও ফুটবলে খুবই আগ্রহী ছিলেন। তিনি দিল্লির সেন্ট কলম্বাস স্কুলে পড়াশোনা করেন। পরে হান্সরাজ কলেজ থেকে অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং কিছু সময়ের জন্য জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে মাস কমিউনিকেশন বিষয়ে মাস্টার্স কোর্সে ভর্তি হন। অভিনয়ের শুরু। শাহরুখ খানের অভিনয়ের যাত্রা শুরু হয় থিয়েটারের মাধ্যমে। তিনি দিল্লির খ্যাতিমান থিয়েটার পরিচালক ব্যারি জন এর কাছে অভিনয় শেখেন। 1989 সালে তিনি টেলিভিশন ধারাবাহিক ফৌজি তে অভিনয় করেন, যেখানে একজন সেনা অফিসারের চরিত্রে তাকে দেখা যায়। এই ধারাবাহিকেই তিনি আলোচনায় আসেন। এরপর তিনি সার্কাস 1989-90 সহ আরও কয়েকটি টেলিভিশন সিরিজে অভিনয় করেন। এর ফলে তিনি ভারতের তরুণ দর্শকদের কাছে পরিচিত মুখ হয়ে ওঠেন। মুম্বাই যাত্রা ও চলচ্চিত্রে আসা। 1991 সালে শাহরুখ খান বড় স্বপ্ন নিয়ে মুম্বাই চলে আসেন। সেখানে এসে তিনি চলচ্চিত্রে কাজের সুযোগ পান। তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল দিওয়ানা 1992, যা বিশাল সাফল্য অর্জন করে। এই ছবির মাধ্যমেই তিনি বলিউডে শক্ত অবস্থান তৈরি করেন। প্রেম ও বিয়ে। শাহরুখ খানের ব্যক্তিগত জীবনও ছিল অনেক আলোচিত। তিনি দীর্ঘদিনের প্রেমিকা গৌরী চিব্বারকে 25 অক্টোবর 1991 সালে বিয়ে করেন। অর্থাৎ শাহরুখ খান টেলিভিশনে অভিনয়ে এসেছিলেন বিয়ের আগে, কিন্তু বলিউডের বড় পর্দায় আত্মপ্রকাশ করেন বিয়ের পর। আজকে শাহরুখ খান শুধু একজন সুপারস্টার নন, বরং বলিউডের বাদশাহ নামে পরিচিত। কিন্তু তাঁর এই যাত্রা শুরু হয়েছিল খুব সাধারণ জীবন থেকে, অনেক পরিশ্রম ও সংগ্রামের মধ্য দিয়ে।